আমরা এবার পরিফেরা পর্ব থেকে জানব কোয়ানোসাইট এবং পিনাকোসাইট কোষ কি এবং এদের মেসোহিল কি। তো পরিফেরা পর্বের প্রাণীদের অন্তঃস্তর কোয়ানোসাইট কোষ দ্বারা গঠিত। কোয়ানোসাইট কোষগুলো ফানেলের মতো এবং ফ্লাজেলা যুক্ত। কোয়ানো শব্দের অর্থই হলো ফানেল, আর সাইট অর্থ হলো পরিণত কোষ। এটা একটা কোয়ানোসাইট কোষ, এটা ফানেলের মতো এবং এই যে এখানে লম্বা চাবুকের মতো ফ্লাজেলা আছে। তাহলে কোয়ানোসাইট কোষগুলো ফানেলের মতো এবং ফ্লাজেলা যুক্ত কোষ, এবং এই কোষগুলো এদের অন্তঃস্তরে থাকে। এদের অন্তঃস্তর এই কোয়ানোসাইট কোষ দিয়ে গঠিত, তাই এদের অন্তঃস্তরের নাম হলো কোয়ানোডার্ম। ডার্ম মানে স্তর বা ত্বক। এবং অন্তঃস্তরে থাকা এই কোয়ানোসাইট কোষের ফ্লাজেলার সঞ্চালনেই একটা অন্তর্মুখী স্রোত তৈরি হয় এবং অস্টিয়া ছিদ্র দিয়ে পরিফেরাদের দেহের অভ্যন্তরে পানি প্রবেশ করে। আর পিনাকো শব্দের অর্থ হলো তক্তা। তক্তা মানে এই যে কাঠের তক্তা অথবা থালা। তো পিনাকোসাইট কোষগুলো কাঠের তক্তার মতো বা অনেকটা থালার মতো কোষ, এবং এই পিনাকোসাইট কোষগুলো ফ্লাজেলাবিহীন এবং এই কোষগুলো বহিঃস্তরে থাকে। তো ফ্লাজেলাবিহীন পিনাকোসাইট কোষগুলো পরিফেরা পর্বের পূর্ণাঙ্গ প্রাণীদের বহিঃস্তরে থাকে, এই জন্য পূর্ণাঙ্গ প্রাণীরা কিন্তু নিশ্চল। যদি ফ্লাজেলাযুক্ত কোষ বাইরের দিকে থাকতো, ফ্লাজেলার সঞ্চালনের মাধ্যমে এরা চলাচল করতে পারত, কিন্তু বাইরের স্তরের কোষগুলো ফ্লাজেলাবিহীন এবং কোষগুলোর নাম পিনাকোসাইট কোষ। তো বাইরের স্তরের কোষগুলো ফ্লাজেলাবিহীন হওয়ার কারণে পূর্ণাঙ্গ প্রাণীরা নিশ্চল। এবং এই পিনাকোসাইট কোষ দিয়ে গঠিত বহিঃস্তরের নাম আমরা কি দিব? পিনাকোডার্ম। পিনাকোডার্ম। আর এদের কোয়ানোসাইট এবং পিনাকোসাইট কোষের মাঝখানে থাকে এদের মেসোহিল। মেসো মানে মাঝখানে বা মধ্যখানে, হিল শব্দের অর্থ হলো বস্তু। তাহলে পরিফেরা পর্বের পূর্ণাঙ্গ প্রাণীদের পিনাকোডার্ম এবং কোয়ানোডার্ম এই দুই স্তরের মাঝখানে মেসোগ্লিয়া নয়, মেসোহিল থাকে। মেসোহিল শব্দের অর্থ হলো মাঝখানের বস্তু। এবং এদের এই মেসোহিলে এদের কঙ্কাল থাকে এবং অ্যামিবোসাইট কোষ থাকে। তাহলে মেসোহিল এদের অ্যামিবোসাইট কোষ এবং কঙ্কাল ধারণ করে। ওকে।